আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মুন্নি, চলে এলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি বরাবরের ন্যায় আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি দুপুর 1টা থেকে শুরু করেছি। অফ ক্যামেরায় আমি দুপুরে রান্নাবান্না সব কিছু করে নিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে কোনো রান্নাবান্না বা ঘর দুয়ার গোছানো এগুলো কিছুই শেয়ার করব না, তবে এই যে বিছানা চাদরটা বিছিয়েছি এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আমার এই চাদরটা আমি প্রায় 2 সপ্তাহের মতো বিছিয়ে রেখেছিলাম, তাও রাগ করে, কেননা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চাদর ধুতে আমার একদমই ভালো লাগে না। যাই হোক, ভাবলাম অনেক দিন ধরে যেহেতু চাদর বিছিয়ে রেখেছি ময়লাও হয়ে গেছে, তো আজকে চাদরটা উঠিয়ে যে একটা ধোয়া চাদর বিছালাম। তো আপনারা আমার প্রায় ভিডিওতেই শুধু দুইটা চাদরই দেখেন, আসলে আমার কাছে মূলত দুইটা চাদর আছে, সেজন্য আমি দুইটা চাদরই বিছাই। ওই যে আগের ভিডিওতে বলেছি আমি কোনো কিছু শো অফ করার জন্য আসিনি, আমার যা আছে তাতেই আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে আমি তো বিছানার চাদরটা বিছিয়ে নিয়েছি। আর চাদর উঠানোর পর যেহেতু ঘরটা একটু নোংরা হয়ে গেছিলো, তাই অফ ক্যামেরায় ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমার ভিডিওটা কী নিয়ে। আসলে আমি সকালবেলা যখন বাচ্চাদের নিয়ে ভাত খেতে বসবো, ঠিক ওই সময় ফেরিওয়ালা এসেছে বাটিকের থ্রি পিস নিয়ে। তো আমার কখনো ফেরিওয়ালার থেকে বাটিকের থ্রি পিস কেনা হয়নি, এই প্রথমবার আমি ফেরিওয়ালার থেকে বাটিকের থ্রি পিস নিয়েছি, তাও আবার 400 টাকা দিয়ে। তো ভাবতেছি এই থ্রি পিসটা কি ভালো হবে নাকি খারাপ হবে, আপনারাই বলেন এই থ্রি পিসটা কি ভালো হবে নাকি খারাপ হবে। আমার কাছে দেখে কিন্তু খুব বেশি ভালো লেগেছে, কাপড়টা একটু সফট আছে, তবে পায়জামার কাপড়টা একটু নরম, হয়তো বেশি দিন টিকবে না এটাই মনে হচ্ছে আর কি। যাই হোক, কি আর করার, আমি আমার শাশুড়ি বাসায় নেই দেখে আমি কিন্তু মার্কেটে যেতে পারছি না। তো বাসার নিচ থেকেই আমি এই যে ফেরিওয়ালার থেকে বাটিকে থ্রি পিসটা কিনে নিয়েছি। আর আমাদের এখানেও বাসায় অনেকে থ্রি পিস বিক্রি করে, তবে তারা একটু অনলাইনের জিনিস বলে দামটা একটু বেশি নেয়, মানে যেটা লিগেল দাম তার থেকেও আরও বেশি নেয়, ডাবল নেয় আর কি। তো সেই জন্য আমি বাসার থেকে থ্রি পিস কিনি না। আমার থ্রি পিসের দরকার পড়লে আমি সোজা মার্কেটে চলে যাই, সেখান থেকে ভালো মন্দ দেখে তারপরে আমি আমার জন্য থ্রি পিস কিনে নিয়ে আসি, আমার যেটা ভালো লাগে আর কি। আর শুরুতেই যে গস কাপড়টা দেখতে পেয়েছেন ওটা হচ্ছে টু পিসের জন্য, আমার হাজব্যান্ড আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছিল, তবে আমি সেটা রাগ করে আর খুলেও দেখিনি। এটা কোরবানি ঈদের চাঁদ রাতের দিন এনেছিল আমার জন্য, কিন্তু তার উপর আমার প্রচণ্ড রাগ হয়েছিল, সেজন্য আর আমি সেই টু পিসটা বানাইও নি আর খুলেও দেখিনি। এই তো আপনাদের সাথে নিয়ে আজকে খুলে দেখলাম আর কি। তো আমার জামা দুইটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে এই যে ফেরিওয়ালার থেকে বাটিকে থ্রি পিসটা নিয়েছি 400 টাকা দিয়ে, নিয়ে কি ভুল করলাম নাকি ঠিক করলাম অবশ্যই কমেন্টে জানাবেন। 400 টাকা কি বেশি হয়ে গেল নাকি আর একটু কম বলার দরকার ছিল। যদিও আমি কখনো ফেরিওয়ালার থেকে বাটিকে থ্রি পিস নিয়ে পরিনি, বাটিক কেন যে কোনো থ্রি পিস আমি ফেরিওয়ালার থেকে নিয়ে পরিনি, আমি সোজা মার্কেট থেকেই কিনে পরেছি। তো এই প্রথম আমি ফেরিওয়ালার থেকে নিয়েছি আর কি। তো দামটা বেশি হয়ে গেল না কম হলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এরপরে এই যে আমি অফ ক্যামেরায় কাপড় চোপড় ভাঁজ করে নিয়েছি, আর আমার ছোট ছেলে হরলিক্স খাচ্ছিল, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে আমি বেসিনে একটু হারপিক দিয়ে রেখেছিলাম, বেসিনটা লাল হয়ে গিয়েছিল, তো বেসিনটাকেও এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি। বেসিন পরিষ্কার করার জন্য অনেকেই আছেন ব্রাশ ইউজ করেন, তবে আমি আলু পেঁয়াজ আনে যেই জালিগুলো দিয়ে সেগুলো রেখে দিই, আর এইগুলো দিয়েই হচ্ছে আমি এই যে বেসিন টাইলস এগুলো পরিষ্কার করে থাকি আর কি। যাই হোক, এই যে আমার বেসিনটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটি যারা যারা দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদিও আমার আজকের ভিডিওটি অনেক ছোট, আশা করব সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। খুব বেশি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওর কথাবার্তায় ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।